বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন যে এই আনারসের ভিডিওটা, আসলে আজকে দেখা যাচ্ছে যে আনারস অনেকটাই কমে গেছে, আগের তুলনায় দেখা যাচ্ছে যে নাই বললেই চলে, এমন একটি অবস্থা। যাই হোক, আমরা দেখি, তবুও দেখাবার জন্য আপনাদের চেষ্টা করবো ইনশাআল্লাহ, দেখি কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কতগুলো ফল আনছেন?
একশো ফল আনছি।
একশো ফল আনছেন। আজকে বাজার কেমন?
আজকের বাজার ভালো মোটামুটি, চল্লিশ পাঁচচল্লিশ।
কেমন? চল্লিশ পাঁচচল্লিশ। আনারস কি শেষের দিকে নাকি একদমই?
এখন শেষের দিকে আর
হ্যাঁ, শেষের দিকে। যাই হোক, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
গারোর বাজার এটা,
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা মধুপুর থানা।
মধুপুর থানা। এটা কি গারো বাজার? তো এখানে দুইটা, তাই না?
হ্যাঁ, ওমরাল ঘাটাল থানা, এমরাল মধুপুর থানা।
মধুপুর থানা।
হ্যাঁ
এটা এটা তো সুনামগঞ্জ গারোর বাজার, তাই না?
হ্যাঁ, সুনামগঞ্জ গারোর।
সুনামগঞ্জ অনেকেই কিন্তু এখনো জানেন। আচ্ছা, এই যে ক্যালেন্ডারগুলো আর কতদিন পাওয়া যাবে আপনাদের বাজারে?
এই আর পনেরো দিন সর্বোচ্চ
তাহলে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
লাগলোই তো মনে হচ্ছে কয়েকদিন আগে, এখনই।
না, লাগছে অনেক দিন ধরে, দুই তিন মাসের উপরে হয়ে গেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন থাকে তাতে এই ফলগুলা?
তিন চার মাস।
তিন চার মাস এর মধ্যে শেষ হয়ে যায়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে এই যে জায়গায় এই এই বাজারে কানায় কানায় ভরা থাকতো আনারস, সেই বাজারে কিন্তু আজকে একদম বাজার ফাঁকা বলা যায়। যে মনে হচ্ছে যে আনারসের সিজনটা একদমই শেষ হয়ে গেছে, এমনই মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে হয়তো অল্প অল্প দিনের মধ্যেই আনারস শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, দেখি আমরা আজকে এত কম ফল আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় গাড়ি আনছেন আজকে?
ভাই দুই গাড়ি
দুই গাড়ি। বাজার কেমন আজকে?
আছে মোটামুটি।
কিরকম?
এইটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম করতেছে।
পঁয়ত্রিশ ছত্রিশ। এটা তো কয়দিন আগে মনে হয় আরো কম ছিল, তাই না? পঁচিশ টাকা বিশ টাকার
হ্যাঁ, সাতাশ আঠাশ ছিল আর কি।
বিশ পঁচিশ এমন ছিল, তাই না? এখন কি ফল শেষের দিকে নাকি
হ্যাঁ, আমাদের এদিকে মোটামুটি প্রায়
কাঁচা আছেন? আর কতদিন থাকতে পারে, পাওয়া যাইতে পারে ফল?
মোটামুটি ধরেন আরো পনেরো বিশ দিন
আর পনেরো বিশ দিন। এর মধ্যে কি ফল আরো কমে যাবে, আরো
আর কমবো।
দাম বাড়বে ইনশাল্লাহ,
দৈনিক বাজার দৈনিক যা বার কমছে খালি কমবো।
কমবই। এখন আর বাড়ার ই নেই, এটা তার বেগুন টাল না, তাই না? আর আসবেন।
এক হাত শুরু হইতেছে আর এক হাত।
পাশে এক কাজ আর এক কাজ শুরু হয়েছে এটা আবার ভাদ্র মাসের শেষ ভাগে থেকে আসি না শুরু।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আবার আশ্বিনা শুরু হবে এরপরে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে এত কম ফল, আমি কিন্তু সিজনের প্রথমেও এত কম ফল আমি দেখিনি আসলেই, যে আজকে তো নেই বললেই চলে বাজারে ফল। মনে হচ্ছে দামটাও।
মোর ভাই এত মিলে না,
আসসালামু আলাইকুম,
আপনি কোনো তো ভিডিও টিডিও পাই না।
কেমন আছেন?
ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার কেমন ভাই?
বাজার তো বেশি, ফল ফুরিয়ে গেছে না এখন।
বেশি হ্যাঁ, ফল শেষ, একদম শেষের দিকে। আর কতদিন থাকতে পারে আজকে ফল?
দাদু পনেরো দিন একটু ভালোভাবে থাকবো, তারপরে হলো আস্তে আস্তে কমে যাবো।
তারপরে কমে যাবে। কি বলে আসি না ফল নামবে।
আসি না ফল নামবো।
আজকে ফলের বাজারগুলো কেমন? এই যে এই ফলগুলো কিরকম দামে কিন?
এই যে তিনটা তিনটা দিছি বারো হাজার টাকা।
তিনটা বারো হাজার টাকা। এ তিনটাই তো তিনশো ফলই আছে তাই না? বেশি তো না, চল্লিশ টাকা পিস।
না মর ভাই হলো
তাহলে তো দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ, অনেকটাই ভালো। এ যাই হোক, ধন্যবাদ।
আমিও আমিও না
দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে ফল নাই বললেই তুলনামূলকভাবে নেই বাজারে আসলেই, শুধু রয়েছে ব্যাপারী। দাম অনেকটাই আজকে বেশি দেখা যাচ্ছে। কে আনছে ভাইজান ফলগুলা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ পাক ভালো আছে।
বাজার কেমন আজকে ভাই?
বাজার মোটামুটি ভালো বাজার।
ভালো। এই এই যে এই যে ফলগুলো আর কতদিন থাকতে পারে?
এই সিজনটা আপনার ভাদ্র মাস থাকতো আর কি।
না, এই যে এই যে আপনি যেটা সিজন এইটা
হ্যাঁ, এটা এটা ভাদ্র মাস মনে করেন যে শেষ মুহূর্ত
এখন তো ভাদ্র মাস এখন আসে নাই, মানে মোটামুটি ভাদ্র মাস পর্যন্ত পাওয়া যাবে।
আইসা হারে নেই হেন না। হ্যাঁ
আর এই যে এখন তো দাম অনেকটাই বেড়ে গেছে, দেখা যাচ্ছে যে বাজারে অনেকটাই ফল কম।
জি
আসলে কি ফল এমনিও বাগানেও অনেকটাই কম নাকি?
জি, বাগানে একটু কম ফলের সংখ্যা, এই ধরনের ফলের আবার এই দামটা একটু বাড়,
আচ্ছা আচ্ছা, দাম এই বছর অনেকটাই বেশি।
দুটো দশ হাজার।
তাতে যে এই যে দুই গাড়ি ফল আনছেন, কেমন দাম বলতেছে আজকে?
জি,
এই যে দুই গাড়ি ফল আনছেন, দাম কেমন বলতেছে?
দাম সাড়ে আট হাজার টাকা বলতাছে দুই কেজি।
দুই গাড়ি মানে চল্লিশ টাকার উপরে, তাই না?
হ্যাঁ, সাড়ে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা, সাড়ে বিয়াল্লিশ টাকা। এই যে বাইরের যে যে সাইজ আছে, ভিতরে কি এরকমই আছে?
ভিতরে হবে আঠারো, বাইরে হবে বিশ।
বিশ, আঠারো বিশ, অনেক জায়গায় দেখা যায় আবার পনেরো বিশ দিয়ে থাকে, এই জন্য জিজ্ঞাসা করলাম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
হ্যাঁ, আমার তা হবে না।
আমি দেখি দেখতেই পাচ্ছেন যে আজকে যদি একটি ফলের গাড়ি আসে তাহলে দশটি ব্যাপারী। আসলে সব ফলেরই দাম বেশি।
বলা যায় যেমন এখন কিন্তু সব ফলের দাম বেশি দেখা যাচ্ছে, যে কোনো ফলের দাম কম নেই, মনে হচ্ছে যে আর হয়তো ফল পাওয়া যাবে না। এটি কি আনছে ভাই?
এই যে আনারস নিয়েছি বাবা, ওয়ালাইকুম ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফল কি শেষের দিকে নাকি?
না, কেবল এটা বাগানে কেবল কিছু কাটছি।
আচ্ছা আচ্ছা, এই বাগানে এটা কতগুলো ফল আছে বাগানে?
বিশ হাজার।
বিশ হাজার। এটা কি বাগান আপনার নাকি আপনি নিজের বাগান?
হ্যাঁ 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 হ্যাঁ, বেনুনিতে।
বেনও তো আপনার নিজের নাকি? নিজের। এটা কি সিজনের ফল তো নাকি?
হ্যাঁ, সিজিনা ফল।
সিজনের ফল।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি বাগান থেকে বিক্রি করবেন?
না, বাজার আনিয়ে বিক্রি করি।
বাজার বাগানে না বিক্রি, মানে বাগান থেকে করবেন না, বাজারে বিক্রি করবেন। যাই হোক, দাম কেমন বলতেছে আজকে?
আজকে এটা পুষ্পান্ন কইতেছে।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, বেশি আজকে।
তাহলে তো দাম অনেকটাই বেশি।
হ্যাঁ,
তো এই ফলগুলো আর কতদিন থাকতে পারে?
এই মাস বইরেই থাকবে।
এই মাস ভরে, মানে কম থাকবে আর কি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কম থাকবে।
কম থাকবে।
এই মাস বইরে থাকবে, কম থাকবে আর কি।
আচ্ছা, কম থাকবে আর কি। এ দাম অনেকটাই বেশি দেখতেই পাচ্ছেন যে আসলে মনে হচ্ছে যে আনারস পাওয়া যাবে কিনা এমনই একটি সন্দেহের মধ্যে। এটা কি বিক্রি করছেন ভাইজান? কিরকম দাম বিক্রি হয়েছে? কত করে বিক্রি হয়েছে ভাই এটা? দুই গাড়ি কিরকম দাম বিক্রি করছেন? হ্যাঁ, দেখাচ্ছি যে একটি করে ফলের গাড়ির মধ্যে দশটি করে ব্যাপারী আজকে এত।
না, ফল ছোটই, ছোট মানে বড় ছোট করছি, হাসা কথা যেটা।
এটা বিক্রি হয়েছে ভাই?
না ভাই, বিক্রি হয় নাই, দাম দর হইতেছে।
দাম হইতেছে। কতগুলো ফল দুই গাড়ির মধ্যে?
চারশো ফল,
চারশো ফল। কেমন দাম বলতেছে?
চারশো ফল সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ফলগুলো আর কতদিন থাকতে পারে ভাই আপনাদের মার্কেটে?
আর ইনশাল্লাহ এক মাস বেচা আমো, আর এক মাস বেচা
এক মাস। আরো কতগুলো ফল আছে আপনার বাগানে?
আমার বাগানে আরো হাজার বিশেক ফল আছে,
হাজার বিশেক ফল আছে। বাগান থেকে বিক্রি করবেন নাকি?
বাগান থেকে বিক্রি করি।
বাগান থেকে। হ্যাঁ,
জি,
আপনার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল জলিল,
আব্দুল জলিল ভাই, অনেক সুন্দর নাম। আপনাদের এলাকা? গ্রাম আসরা।
গ্রাম আসরা। জি
এখনো বিশ হাজার ফল আছে, বিক্রি করতে পারবেন।
জি জি,
বাগান থেকে যদি বিক্রি করেন তাহলে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। আব্দুল জলিল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven nine four
nine four triple six double five nine double five nine.
triple six double five nine.
জি
বিক্রি করবেন তো আবার নাকি না হুদাহুদি?
জি, ব্যবসায়ী গেলে বিক্রি করবো না, বাজার মূল্য বিক্রি করবো, সমস্যা কি?
অবশ্যই অবশ্যই। যাই হোক, ফলগুলো অনেক সুন্দর রয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের। এটার মধ্যে কি নিচে উপরে প্রায় একই আছে?
কই দাও না কে পনেরো হাজার টাকা দিন।
একই হবে, একই হবে। যাই হোক, এটাও কিন্তু একটা নীতি।
ধন্যবাদ ভাইজানকে। আমি দেখতেই পাচ্ছেন যে আজকে কিন্তু ফল বাজারে নেই বললেই চলে, এমনই একটি অবস্থা। অনেকটাই ব্যাপারী আজকে বেশি, ফল কম। এই এই জায়গাগুলো দেখা গেছে যে পুরাটাই কানায় কানায় ভরা থাকে, আজকে কেন ভরা নেই বুঝতে পারছেন তো? যে আসলেই ফল বাজারে অনেকটাই কমে গেছে, দাম অনেকটাই বেশি, যার ফলে কিন্তু বড় ব্যাপারী যারা রয়েছে তারা কিন্তু এখনো ফল কিনতে পারেনি, এটাই সবচাইতে বড় সমস্যা। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।